এবং জিন জাতিকে অন্য কোনো উদ্দেশ্য নয়, অন্য কোনো মাকসাদে নয়, অন্য কোনো কাজের জন্য নয়, কেবলমাত্র, শুধুমাত্র, একমাত্র আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে ইবাদত করার জন্য পাঠাইছেন। বলেন না সুবহানাল্লাহ। তাহলে খালেক পাঠাইছেন কিসের জন্য? ইবাদতের জন্য। মাখলুক ইবাদত করবে, এটাই মাকসাদ। কথা বলেন ঠিক না বেঠিক? সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা হাদিসে কুদসির মধ্যে একটা দিকে ইশারা দিয়ে বলতেছেন, বান্দা, আমি তোমাদেরকে বলে দিলাম, খোলাসাভাবে, সুন্দরভাবে আমি তোমাদেরকে বললাম, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি তো তোমাদেরকে সৃষ্টি করেছি কেবলমাত্র, শুধুমাত্র তোমরা আমার ইবাদত করবে, এই কারণে আমি তোমাদেরকে সৃষ্টি করেছি। আমি অন্য কোনো কাজের জন্য তোমাদেরকে সৃষ্টি করি নাই। কিন্তু পক্ষান্তরে দেখা যায় দুনিয়ার মধ্যে গিয়ে বান্দা, তুমি আমাকে ভুলে গিয়েছো, তুমি আমার ইবাদত করো না, তুমি আমার প্রার্থনা করো না, তুমি নামাজ পড়ো না, তুমি রোজা রাখো না, তুমি হজ আদায় করো না, যাকাত আদায় করো না। অথচ মাকসাদ তো এটা ছিল না। আমি তো তোমাকে এই কারণে দুনিয়াতে প্রেরণ করি নাই, আমি কি জন্য তোমাকে প্রেরণ করেছি তুমি তো সেটা ভুলে গিয়েছো। একবার তুমি একটু খেয়াল করো না, আমি তোমাকে বুঝিয়ে দিচ্ছি, তুমি ছিলে কি? মা কুনতা বিশাইইন, তোমার কোনো অস্তিত্ব ছিল না, তুমি দুনিয়ার মধ্যে কেউ ছিলে না। কুনতা মাআম মাহিনা, একটু জেহেনের মধ্যে নাড়া দেন না, আমার আপনার অস্তিত্ব ছিল, আমি আপনি কি কোনো জিনিসের মূল্য ছিলাম? আল্লাহ বলতেছে হাদিসে কুদসির মধ্যে, মা কুনতা বিশাইইন, তুমি কোনো কিছুর যোগ্য ছিলে না, তোমার কোনো অস্তিত্ব ছিল না। কুনতু মাআম মাহিনা, আমি তো দয়া করেছি, আমি তো মায়া করেছি, যার কারণে আমি তোমাকে একটা নিকৃষ্ট পানিতে রূপ দিয়েছি। বলেন না সুবহানাল্লাহ। কুনতা মাআম মাহিনা, কুনতা মাআম মাহিনা, এটা আমি ছিলাম আমার বাবার বীর্যের মধ্যে। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ বলে, এতটুকু না, বীর্যের মধ্যে থাকার পরে আমি ক্ষান্ত করি নাই। আমি চাইলে তো কত বীর্যকে নষ্ট করে দিয়েছি, আমি চাইলে তো তোমাকে দুনিয়াতে না নিয়ে আসতে পারতাম, কিন্তু আমি দয়া করেছি, মায়া করেছি, আমি চেয়েছি দুনিয়া থেকে তুমি ইবাদত করবে, আমার ইবাদত করবে। এই জন্য সাল্লি আমি ওই নিকৃষ্ট পানি, যেই পানিটিতে লঙ্গিতে লাগলে লঙ্গি না ধুলে লঙ্গি পরা যায় না, যদি জামাতে লাগে জামা না ধুলে জামা পরা যায় না, ওই পানিটাকে আমি দয়া করে মায়া করে আল্লাহ বলতেছে সাল্লি আবি, আমি তোমার বাবা পিঠে দেশে পাঠিয়ে দিয়েছি। বলেন না সুবহানাল্লাহ। কত মজি, কত মরি আল্লাহ তাআলা সলবের মধ্যে দেওয়ার পরেও নষ্ট করে দেন, কিন্তু আল্লাহ বলতেছে, ও বান্দা, আমার প্রতি একবার খেয়াল করো না, আমার রহমতের প্রতি একবার খেয়াল করো না, আমার খিলকাতের প্রতি একবার খেয়াল করো না, আমি কিভাবে তোমাকে সৃষ্টি করলাম। সলবি আবি, তোমাকে আমি তোমার বাবার পিঠদেশে দিলাম, পিঠদেশে দেওয়ার পরে আমি তো ক্ষান্ত হই নাই। আমার মহাব্বতের ইজহার করার জন্য, আমার ভালোবাসার প্রকাশ করার জন্য আমি বান্দাকে কতটুকু মহাব্বত করি, ভালোবাসি, এটাকে বোঝানোর জন্য তোমার বাবার পিঠে যে বীর্য হিসেবে এই নিকৃষ্ট পানিটা আমি রেখেছিলাম, আমি দয়া করে মহাব্বত করে তোমার মা এবং বাবার মিলন করে দিয়েছি। তোমার মার বাড়ি ছিল রংপুর, তোমার বাড়ি ছিল গোবিন্দগঞ্জ, দুইজনকে এক জায়গায় একসাথে বেঁধে দিয়েছি। বেঁধে দেওয়ার পরে আমি কি করলাম? ওই পানিটাকে আমি তোমার মার গর্ভের মধ্যে দিয়েছি। বলেন না সুবহানাল্লাহ। বিস্তারিত হাদিস অনেক বড়, হাদিসের কুদসিটা অনেক বড়, আমার কাছে সময় নেই, মাত্র 11 মিনিট আছে, আমি তারপরে বলতেছি। রাওয়াহু ফি বাতনি উম্মি, তোমার মায়ের পেটের মধ্যে আমি দিয়েছি। দেওয়ার পরে রাব্বাইতু ফি সালাসাতি যুলুমাত, আস্তে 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 রাব্বাইতু, আমি তোমাকে প্রতিপালন করেছি, আমি তোমাকে বড় করে চলেছি। ফি সালাসাতি যুলুমাত, তিনটা অন্ধকার স্তরের মধ্যে। কিসের মধ্যে? তিনটা অন্ধকার স্তরের মধ্যে। আল্লাহ এটা দিয়ে বুঝাইতে চাচ্ছেন দুনিয়া মানুষের পাওয়ার মধ্যে আল্লাহ ছাড়া কেউ কিছু সৃষ্টি করতে পারে না, আল্লাহ ছাড়া কোনো ব্যক্তিকে কোনো জিনিস তৈরি হয় না। আল্লাহ বলতেছে আমার পাওয়ার এখানে রব্বাইতু ফি সালাসাতি যুলুমাত, আমি তোমাকে সৃষ্টি করেছি, আলোকে সৃষ্টি করি নাই, আমি তোমাকে সৃষ্টি করেছি, অন্ধকারে সৃষ্টি করেছি। এমন অন্ধকার, অন্ধকারের উপর অন্ধকার, দর অন্ধকার, আড়াল অন্ধকার, অর্থাৎ তিনটা অন্ধকার স্তরের মধ্যে আমি তোমাকে সৃষ্টি করেছি। এরপরে কি করলাম? সুম্মা বাবা, তুমি নিকৃষ্ট পানি ছিলে, এই পানিটাকে তোমার বাবার পিঠে পাঠাইছি, বাবার পিঠ থেকে মায়ের পেটে নিয়ে গিয়েছি, মায়ের পেটে নিয়ে গিয়ে আমি শান্ত হয়ে নাই। তারপরে আমি কি করেছি? সুম্মা বাবা, আমি এই পানিটাকে রক্ত হিসেবে পরিণত করেছি। রক্ত হিসেবে পরিণত করার পরে ক্ষান্ত হয়ে নাই। সুম্মা মুলগা, এরপরে হাড্ডি করেছি। ওয়াকাসাইতু আলাইহি লাহমা, হাড্ডির উপর গোশতের করে দিয়েছি। বলেন না সুবহানাল্লাহ। হাদিস মেলা বড়, মাঝখান থেকে আমি বলতেছি। ফালাম্মা তাম্মাত মুদ্দাতু আশহার, এভাবে তোমার জিন্দেগি তোমার মায়ের পেটের মধ্যে চলতেছিল, তোমার মায়ের পেটের মধ্যে তুমি ছিলা। থাকার পরে ফালাম্মা তাম্মাত মুদ্দাতু আশহার, যখন তোমার জন্মের সময় অতিবাহিত কাছাকাছি চলে আসলো, এখন তুমি দুনিয়ার মধ্যে জন্মগ্রহণ করে আসবে। আওহাইতু লাকাল মুআক্কিলু বিল আরহাম, আমার আরহামের দায়িত্বে রাখা ফেরেশতা, যেই ফেরেশতাগুলি তোমার মাকে, তোমার মার রহিমকে হেফাজত করতেছিল, আওহাইতু, আমি তাদেরকে বললাম, ফাফরিশ রিশাতার রাকিব, আমার বান্দা এখন বের হবে, রাস্তাটা প্রশস্ত করে দেন। বলেন না সুবহানাল্লাহ। কল্পনা করতে পারেন মায়ের যতটুকু রাস্তা অতটুকু দিয়ে কি একটা সন্তান বের হতে পারে? জোরে বলেন না, পারে? আওহাইতু লাকাল মুআক্কিলু বিল আরহাম ফাফরিশ রিশাতার রাকিব, শুধুমাত্র রাস্তা প্রশস্ত করলেই হবে না, ওই রাস্তায় ফুলের রাস্তা, ফুলের বাগিচা বিছিয়ে দেন। বলেন না সুবহানাল্লাহ। এরপরে তাআলা হাদিসের তাফসীরের মধ্যে বলতেছেন, একটু মনোযোগ দিবেন, অল্প একটু সময় আছে। ফালা লাকা ইয়াদান জাআলতু লাকা ইয়াদান, ফালা লাকা আইনান জাআলতু লাকা আইনান, ফালা লাকা রিজলান জাআলতু লাকা রিজলান, ফালা লাকা আকলান জাআলতু লাকা আকলান, ফালা লাকা সারান জাআলতু লাকা সারান, ফালা লাকা লিকুল্লি শাইইন জাআলতু লাকা লিকুল্লি শাইইন। বলেন না সুবহানাল্লাহ। তোমার হাত ছিল না, তোমার পা ছিল না, তোমার চোখ ছিল না, তোমার নাক ছিল না, তোমার ব্রেন ছিল না, তোমার পা ছিল না, সব কিছু আমি দান করেছি। কথা বলেন ঠিক না? বুঝে থাকলে বলে, আমার আপনার পা থেকে হাত, মাথা থেকে নাক, চোখ থেকে কান, সব কিছু কে দান করেছেন? জোরে বলেন না বাবা, কে? আল্লাহ দান করেছেন। কিসের জন্য? ওয়া মা খালাকাতুল জিন্না ওয়া মা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ এগুলো বলে আসলেন। এটা আমি আয়াতের তাফসীর বললাম, তাফসীরে মাযহারির মধ্যে পাবেন পুরা হাদিসের তাফসীর। বান্দা তুমি খেয়াল করো না, তোমার টের নাই তুমি কত কষ্টের পরে দুনিয়ার মধ্যে আসছো, মনে করছি এমনি এমনি অটো চলে আসছো। আমার কত মেহনত আছে, ওই যে তোমার বাবার নিকৃষ্ট বাড়ি থেকে একটা মানব হিসেবে তোমাকে পরিণত করেছি, 10 মাস 10 দিন আমার মেহনত করেছে। এটার একটা মাকসাদ আছে, এটার একটা মঞ্জিল আছে, এটার জন্য তোমাকে ইবাদত করতে হবে। আমি পাঠাইছি দুনিয়াতে 7 বছরের জিন্দেগি, তুমি ইবাদত করবা। খায়রুল ইবাদত আস-সালাতু ওয়াস-সাওম। ইবাদতের মধ্যে সবথেকে উত্তম ইবাদত হলো, সবথেকে দামি ইবাদত হলো নামাজ এবং রোজা। বলেন না সুবহানাল্লাহ। কারণ কি? কারণ হিসেবে বয়ান করি, আল্লাহ তাআলা ঈমানদারের পাঁচটা আল্লাহ তাআলা গুণ বয়ান করেছেন। এক নাম্বার, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, এক নাম্বার। ওয়া ইউকিমুনাস সালাহ, দুই নাম্বার। ওয়া ইউতুনাজ যাকাত, তিন নাম্বার। ওয়াল্লাযীনা উতুল ইলমা, الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم على يوقنون। পাঁচটা। এক নম্বর হলো ঈমান বিল গায়েব করতে হবে, গায়েবের উপর ঈমান আনতে হবে। আমরা আল্লাহ রাসূলকে দেখেছি, ঈমান আনি কিনা? সুতরাং এটাকেই বলা হয় ঈমান বিল গায়েব। এরপরে বলেছে ওয়া ইউকিমুনাস সালাহ, নামাজ আদায় করতে হবে। কি করতে হবে? নামাজ আদায় করতে হবে। দ্বিতীয়, ঈমান আনার পরে সর্বপ্রথম আল্লাহ যে ইবাদতের কথা বলেছে সেটা হলো ইবাদত, এমন ইবাদত সেটা হলো নামাজ। কি? সালাত আদায় করতে হবে বাবা। যদি সালাত আদায় করেন তাহলে আল্লাহ তাআলা বলেছেন আপনাদের সালাতটা যদি সুন্দর হয়, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মাহইয়ায়া লিল আলামিন, সবকিছু কার জন্য? আল্লাহ তাআলার জন্য। এই জন্য আমাদের নামাজকে সুন্দর করতে হবে। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, নামাজের সর্বপ্রথম কিয়ামতের দিন হিসাব হবে, অন্য কোনো কিছু হিসাব হবে না। এই জন্য নামাজটা হেফাজত করতে হবে। নামাজ যদি হেফাজত করে, সমস্ত অশ্লীল কাজ থেকে, সমস্ত খারাপ কাজ থেকে একমাত্র বিরত যদি কোনো ইবাদত রাখতে পারে, সেটা হলো একমাত্র নামাজ। বলেন না সুবহানাল্লাহ। এখন একটা প্রশ্ন হতে পারে, আপনারা একটা প্রশ্ন করতে পারেন, নামাজ তো অনেক দেখি, নামাজ পড়ে আমরা সুদও খাই, কথা বলেন ঠিক না ঠিক? আমি আপনাদের দিকে হয়ে বলতেছি না, নামাজ পড়ে সুদও খায়, নামাজ পড়ে ঘুষও খায়, নামাজ পড়ে মিথ্যা কথা বলে, নামাজ পড়ে আবার আইন কাটে, নামাজ পড়ে চুরি করে, নামাজ পড়ে ঘুষ খায়, নামাজ পড়ে ভোট দিতে, নামাজ পড়ে হক মারে, নামাজ পড়ে বেটির টাকা দেয় না, নামাজ পড়ে বেটার কমন রেখে দেয়। কথা বলেন ঠিক না ঠিক? আল্লাহ কোরআনের মধ্যে বলেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ সমস্ত খারাপ কাজ থেকে বিরত রাখবে। এটা কি নামাজ পড়ে ঘুষও খায়, নামাজ পড়ে সুদও খায়, নামাজ পড়ে আইন কাটে, নামাজ পড়ে অন্যায় করে, নামাজ পড়ে ঝগড়া করে, নামাজ পড়ে অন্যায় করে সন্তানের হক থেকে বঞ্চিত করে। এখন আমার আপনাদের কাছে বিচার, এই ব্যক্তিটার নামাজ হয়েছে না আল্লাহ কোরআনের মধ্যে বলছে ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, আল্লাহর আয়াতটা গলত হয়েছে। আল্লাহর আয়াত গলত হওয়া লা রাইবা ফি, বিন্দুমাত্র সন্দেহ নাই। যদি সন্দেহ থাকে ফাতু বিসূরাতিন মিন মিসলি ওয়া দুউ শুহাদাআকুম মিন দুনিল্লাহ, যদি সন্দেহ না থাকে ফাতু বিসূরা, একটা সূরা নিয়ে আসো, সূরা কাউসারের মতো একটা সূরা নিয়ে আসো, ওয়া দুউ শুহাদাআকুম, তোমাদের যত বন্ধু বান্ধব আছে সবাইকে ডাকো, মিন দুনিল্লাহ, আল্লাহ ব্যতীত। সুতরাং আল্লাহ তাআলা যে কথা বলেছেন ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ সমস্ত ধরনের অশ্লীলতা থেকে, বেহায়াপনা থেকে নামাজ মুক্তি দিতে পারে। তবে নামাজটা হতে হবে নামাজের মতো। কথা বলেন ঠিক আছে? আজকে আমরা নামাজ পড়ে সুদ খাই, নামাজ পড়ে ঘুষ খাই, এটা মেনে নিতে হবে। অবশ্যই তোমার নামাজ হয় না। তুমি নামাজ পড়ে কিভাবে মানুষের আল কাটো, তুমি নামাজ পড়ে কিভাবে মিথ্যা কথা বলো, তুমি নামাজ পড়ে কিভাবে চোখলামি করো। সুতরাং নামাজকে আদায় করবে ইউকিমুনা সালাহ বিজামি'i আহকামিহি ওয়া আদিলিহি, এবং তামাম সব রকম আহকাম মিলে নামাজ আদায় করতে হবে। আর নামাজের জন্য মওকুফ আদায় হলো উযু ভালো করে করতে হবে। উযু খারাপ করার কারণে কিন্তু নামাজের মধ্যে সমস্যা হয়ে যায়। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে যথাযথভাবে নামাজ পড়ার চেষ্টা দান, আল্লাহ তাআলা পড়ার তৌফিক দেন। সকলে বলেন আমিন। একটা কথা বলি, সকলে একটু হাত উঠান, নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ? ওয়াদা করলেন, আমার সাথে ওয়াদা না, এটা আল্লাহ দেখতেছে। এই ওয়াদা যদি খেলাফ করেন কি হবে জানেন? মান ওয়াদা ওয়া আখলাফা, যদি ওয়াদা করেন খেলাফ করেন, খেলাফ করার পরে এটা আল্লাহর কাছে দাঁড় দিতে হবে, আপনাকে জবাব দিতে হবে। এখন আরেকবার আমি শুধু দেখবো, আপনি আরেকবার হাতে দেন, জোর জবরদস্তি নেই। একদিন নামাজ কাজা আদায়, যদি নামাজ কাজা হবে কাজা করে নেবেন, কিন্তু নামাজ যদি না পড়েন বাবা, কিয়ামতের দিন আমি এটা বলে দিতে চাই আপনাকে গ্যারান্টি দিয়ে, এই ওয়াদা করার কারণে আপনাকে ধরা পড়তে হবে। এবার হাত তোলেন না, আমি দেখতেছি না, না উঠালে না উঠান, তবে মন থেকে না উঠালে না উঠান, কিন্তু নামাজ কে কে পড়বেন হাত উঠাবেন ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা যারা উঠাইছে তাদের সবাইকে নামাজের জামিয়া আহকাম অনুযায়ী আমল করার তৌফিক দান করেন, সকলে বলেন আমিন। এবং সবাইকে নামাজের যে নিসাব, নামাজের যে মানসা, আল্লাহ তাআলা নামাজের যে মাওয়া, এটার উপর আল্লাহ তাআলা কায়েম ও দায়েম থাকার তৌফিক দান করেন, সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।